ওই পা উঁচা করে ফেলতেছে, পড়ে যাবো নে তো। হ্যাঁ, পড়ে যাবো নে। আসসালামু আলাইকুম, কেমন আছে আম্মুজি? হ্যাঁ, তুমি আমার আম্মু। পড়ে যাবানি তো, ও লাফ মারছে, উঠে চলে আসবে। দেখো দেখো দেখো, উঠে চলে আসবে তো, দেখো তো। দুষ্ট পাখি আমার, এই দুষ্ট পাখিটা। হুম, কি করছো?
গেল পড়ে, গেল পড়ে।
ওই পা উঁচা করে ফেলতেছে, পড়ে যাবো নে তো। হ্যাঁ, পড়ে যাবো নে। হেলান দিয়ে বসে গেছে মামুনি।
আমার আপু, এমা আমার আপু কি বলছে? মাশাআল্লাহ। ও আর পড়ে গেল না। শীত করছে, শীত করছে আপু, শীত করছে খুব। আমি এখন মাথায় কি পরবো? তুমি আমার টুপি পরছো। এই পরে যাচ্ছে। আপু, আপু, আমি এখন মাথায় কি পরবো? তুমি আমার টুপি পরছো। আপু, স্নিগ্ধা বসে আছো? বসে আছো তুমি? হ্যাঁ হ্যাঁ, বসে বসে পা পা দিয়ে খেলা করছো?
একা একা বসছি মামুনি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।